সরিষা ইলিশ রান্না করবো। এখানে আমি আগের থেকে মাছগুলো কাইটা ধুইয়া হালকা লবণ দিয়ে রাখছি। আর এদিকে আমি কালো সরিষা আর সাদা সরিষা মিলায়া একটা কাঁচামরিচ অল্প লবণ মিলায়া বাইটা নিচ্ছি। এখন রান্নাটা বসায় দিব। কড়াইতে আমি পেঁয়াজ বসাই দিছি, এখন সরিষা তেল দিয়ে দিব, লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি ভাজা ভাজা করবো না, হালকা ভাজা করব। আর সরিষা ইলিশে সরিষা তেলটা করলে বেশি ভালো লাগে। আপনাদের কাছে সয়াবিন তেল থাকলে ওইটাতেও করতে পারেন, অপশনাল। এখন হলুদ মরিচ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কম দিব, সরিষা বাটা বেশি ঝাল ভালো লাগে না ইলিশে। আর আদা রসুন একেবারে আমি সামান্য দিব। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের দেখাইতাছি, আবার অনেক অন্যরকম করে সরিষা ইলিশ রান্না করে। ইলিশ মাছে বেশি আদা রসুন খাটে না, তার জন্য আমি একটা অল্প একটু দিলাম, আবার একটু না দিলে ভালো লাগবে না। এখন একটু পানি দিই, মশলাটা ভালো করে কষা নিতেছি। আর আজকে আমি ছোট ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ রান্না করব, বড় ইলিশ মাছ ঘরে নাই। আর ইলিশ মাছের যে দাম আকাশ ছোঁয়া, মধ্যবিত্ত পরিবারদের জন্য তো ইলিশ মাছ খাওয়া পুরো অনেক টাফ ব্যাপার হয়ে গেছে। এটা মশলাটা কষায় না শেষ, এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কষায় নেব। মাছগুলো আমি ভালো করে কষায় তারপর উঠায় নেব। একটু পানি দিয়ে দেবো। সেটা আমি পানিটা গুলাই নিলাম। একটা চারটা কাঁচামরিচ দিয়ে দিব, একটা পরে গেল। আর আমি একটা কাঁচামরিচ আবার সরিষার সাথে ই করে দিছি, বাইটা দিছি। কষানো শেষ। এখন এই যে সরিষা বাটাগুলো দিয়ে দিব। সরিষা বাটা আর ইলিশ মাছ আমি ধিমা আঁচে রান্না করব। আস্তে আস্তে সরিষা বাটাটাও একটু ভাজা ভাজা হইব। ছোট ছোট টিপি টিপি বলক আসতেছে। অল্প আছে আমি সরিষাটা রান্না করব যাতে তিতো না হয়। দিব।
যাতে নিচটা তলাতে ইয়ে হয়ে গেছে নাকি লেগে গেছে নাকি দেখার জন্য। লাগে নাই। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে নিচ দেওয়া তলাতে লেগে যেতে পারে, কারণ সরিষাটা তো ঘন। অনেকেই যে আমি মোবাইলে ফেসবুকে দেখি যে পাতলা করে ভাপি দেওয়া সরিষা ইলিশ রান্না করে, কিন্তু আমি ওরকম করে রান্না করি না। আমরা আবার এমন করে ভুনা ভুনা করে রান্না করি, এটা খেতে অনেক ভালো লাগে। ইলিশ মাছের দাম এত বাড়ার কারণে গরিব মানুষ যারা আছে তারা তো এখন খেতেই পারে না। প্রায় ইলিশ মাছ গরিব মানুষ কেনা খাইতে গেলে প্রায় সোনায় সোহাগা, আর মধ্যবিত্তরা তো যাও একটু পারে, কিন্তু এখন এত দাম বাড়ছে, আর এখন তো বাজারেও এতটা দেখা যায় না। এমন করে লাড়া দিলে কি নিচটা লেগে যায় না। আর এখন পর্যন্ত আমি লাড়া দিব না, কারণ মাছটা সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যেতে পারে। সরিষার কারণে মাছটা দেখা যেতেছে না। বুঝবেন কখন যে রান্নাটা শেষ, যখন দেখবেন চারি সাইডে তেল উঠে গেছে, তখন চুলাটা নিভাই দেবেন, অফ করে দিবেন, রান্না শেষ। ফাইনালি আমার ইলিশ সরিষা রান্না শেষ। এই যে শেষ লুক বেড়ে নিলাম। কারা কারা সরিষা ইলিশ পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।